Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। মেয়েকে নিয়ে স্কুলে বেরিয়েছি। আজকের পুজো টুজো সব কিছু কাটিয়ে কিন্তু মেয়ের স্কুল খুলেছে আর মেয়েকে নিয়ে স্কুল যাচ্ছি। রান্না করে খাইয়ে দাইয়ে স্কুল নিয়ে যাচ্ছি। আর এত বৃষ্টি হচ্ছে, একবার করে বৃষ্টি আসছে, আবার একবার করে বন্ধ হচ্ছে, আবার বৃষ্টি আসছে, আবার বন্ধ হচ্ছে। আজকে যদি ওকে রেনকোটটা না পরিয়ে আনতাম তাহলে হয়তো পুরোটাই ভিজে যেত, কারণ আমি তো পুরোটাই ভিজে গেছি, অথচ আমার মাথায় ছাতা আছে, তাও আমি পুরোটাই ভিজে গেছি। মাঝে মাঝে ঝাপটা আসছে, এত জোরে জোরে বৃষ্টি আসছে, আবার একটুখানি করে বন্ধ হয়ে যায়। ঠিক স্কুল টাইমটাতে এইরকমই হচ্ছে।
এতদিন পর স্কুল খুললো, তাও আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। সব বাচ্চা সব ভিজে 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 যাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে বাড়ি ফিরছি, চলে এসেছি বাড়িতে। আর বৃষ্টি এখন একটু কমেছে, প্রচুর বৃষ্টি হলো। আলোকে যদি মানে রেনকোট না পরিয়ে নিয়ে যেতাম পুরো ভিজে যেত আজকের। তো চলো আজকে ব্লগে কি কি করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বাড়িতে ঢোকা মাত্র জামা কাপড় চেঞ্জ করে পুরোটাই ভিজে গেছিলাম। জামা কাপড় চেঞ্জ করে একেবারে রান্না বান্না বসিয়ে দিয়েছি, কারণ আলোকে মোটামুটি ভাতে ভাত খাইয়ে নিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে এসেছি, মানে স্কুলে দিয়ে এসেছি। তেমন কিছু রান্না হয়নি, তাই দুপুরবেলা তো এগারোটা সাড়ে এগারোটা মতো বেজে গেছে। তো এইবারে আমি দুপুরের একটু রান্না করে নিই। ফুলকপি আলুর তরকারি করছি আর একটু বেগুন ভাজছি। ফুলকপি আলুগুলো একদিকে ভাজতে দিয়েছি আর একদিকে এই যে বেগুনগুলো নুন হলুদ দিয়ে ভাজছি। আজকে তেমন কিছু রান্নাবান্না করব না, এই হচ্ছে আজকের রেসিপি, মানে দুপুরবেলা রান্নাবান্না। আর যখন রান্নাবান্না করছি তখন প্রায় বারোটা বেজে গেছে, আর দেখলাম যে মোটামুটি একটু বৃষ্টি কমেছে আর সূর্য মামা দেখা গেছে। তবু মেঘ কিন্তু একদিকে হয়ে আছে আর একদিকে একটুখানি পরিষ্কার দেখা যাচ্ছে। খবরে কিন্তু বলছে বৃষ্টি তো হবেই, জানি না কি হয় বিকেলের দিকে। তো এদিকে কিন্তু আমার ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে।
নিরামিষ ফুলকপি আলুর তরকারি বানিয়েছি ধনেপাতা টমেটো দিয়ে। আর একদিকে বেগুন ভাজাটা হয়ে যাওয়ার পরে সেদিন মালপোয়া বানিয়েছিলাম, খুব ভালো হয়েছিল, তাই আজকের আবারও সেদিনের মতো একটুখানি মালপোয়া বানাচ্ছি। আলো স্কুল থেকে এসে খেতে পারবে আর আমরাও খাবো, সেই জন্য আর কি। আসলে বাড়িতে কাজকর্ম ছিল না তেমন, সেই জন্য আর কি বসে থাকবো কেন, কিছু বানাই সেই ভেবে আর কি মালপোয়াগুলো বানাচ্ছিলাম। আর মালপোয়াগুলো দেখো কি সুন্দর ফুলে উঠছে। আর আমরা তো কি বলতো, ভাত খাওয়ার পরেও মনে হয় যে কিছু যেন খাই, বা দুপুর বিকেলবেলা উঠে মনে হয় কিছু একটা খাই, তখন এইরকম যদি বানানো থাকে না খুব ভালো লাগে। তো মাঝে মাঝে ওই জন্য এরকম বানিয়ে ফেলি। তো এদিকে মালপোয়াগুলো মোটামুটি হয়ে গেছে আমার, এই কটা হলেই হয়ে যাবে। মোটামুটি অনেকগুলোই মালপোয়া বানিয়েছিলাম। আর আজকে দুপুরবেলা তোমাদের তো বললাম বেশি কিছু রান্নাবান্না করিনি, বেগুন ভেজেছি আর ফুলকপি আলুর নিরামিষ একটা তরকারি করেছি। এই যে ধনেপাতা টমেটো আদা দিয়ে একটা নিরামিষ ফুলকপি আলুর তরকারি করেছি। এই আজকে দুপুরে খাওয়া দাওয়া, বেশি কিছু রান্নাবান্না করিনি। আর এই যে এক বাটি মালপোয়া, মালপোয়াগুলো দেখা যাচ্ছে এতগুলো, তবে দু চারটে খেতে খেতে কিন্তু শেষ হয়ে যাবে। তারপরে ভাবলাম গুড়টা তো পড়ে আছে, গুড়টা দিয়ে একটুখানি মোয়া বানাই। মোয়া কী দিয়ে বানাবো ভাবতে ভাবতে ভাবলাম কি মুড়ি দিয়ে বানাই। আমার আলো মুড়ি তেমন খেতে পছন্দ করে না, মানে মুড়ি খাইই না, মানে খুব জোরে মারে খাওয়াতে হয়। তো সেই জন্য ভাবলাম কি ওকে একটু এইরকমভাবে যদি খাওয়ানো যায়, তো গুড় দিয়ে মুড়ি আমি মাখাচ্ছি। গুড় মুড়ি তো অনেকেই খায়, তো গুড় মুড়ি আমি এর থেকে কিছুই দেবো না, গুড়ের মধ্যে শুধু মুড়ি দিয়ে গোল গোল করে মোয়ার মতো করে নেব। অনেকে না গুড় মুড়ি খেতে খুব পছন্দ করে, তো সেই রকম ভাবতে ভাবতেই কিন্তু আমি এরকম গুড় মুড়ি বানিয়ে ফেললাম মোয়ার আকারে। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর আজকে তোমাদের সঙ্গে সারাদিন বৃষ্টি রান্নাবান্না এই নিয়ে একটা ছোট ব্লগ শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হাতের অবস্থা খুব খারাপ হয়ে গেছে এই গুড়মুড়ির মোয়া বানাতে। যাই হোক, মোয়াগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আলো
হুম
আলো, এতদিন পরে যে স্কুল খুললো, বন্ধুদের সাথে দেখা হলো,
হুম হ্যাঁ
বন্ধুদেরকে জিজ্ঞেস করেছিস যে পুজো কেমন কাটলো?
হ্যাঁ, ভালোই কেটেছে।
বন্ধুরা কি বললো? ভালোই কেটেছে? আমি দুপুরবেলা তোর জন্য একটা জিনিস বানিয়েছি জানিস,
কই?
এই যে
ওয়াও,
মোয়া, মোয়া একটা খেয়ে বলো তো কেমন হয়েছে।
ইয়া, দিতেই তো পারছে না। ওরে বাবা রে, আরে বাবা, টানতেই তো।
ভালো করে খাও, একটু শক্ত তাই তো?
দারুণ দারুণ
টেস্টি, ভাল লেগেছে?
হুম।
খাও। কেমন?
আমার মায়ের হাতের রেসিপি ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কালকে আবার দেখা হবে। টাটা।